এক একটা জেলার এক একটা সৌন্দর্য বৃদ্ধি করে, আর আমাদের কিশোরগঞ্জের সৌন্দর্য বৃদ্ধি করে হাওর অঞ্চল। এটি হচ্ছে ইটনা মিঠামইন অষ্টগ্রাম এর একটি হাওর অঞ্চল। এই হাওর অঞ্চলের অনেক ইতিহাস রয়েছে, যা অনেকটাই আমি জানি না, যতটুকু জানি ততটুকুই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে হাওরটি দেখতেছেন, এই হাওরটি হচ্ছে বিশাল একটি হাওর। আপনি যদি এদিক দিকে তাকান, অন্যদিকে তাকালে কিন্তু এর কোনো কুল কিনারাই আপনি পাবেন না, এত বড় একটা হাওর। তো এই যে রাস্তাটা দেখতেছেন এবং চারিদিকে দৃশ্যগুলো দেখতেছেন, এই দৃশ্যগুলো কিন্তু আপনি শহরের মধ্যে কখনো খুঁজে পাবেন না। আপনি যদি হাওরের মাঝখানে আসেন, তখন যদি এখানে একটু গাড়ি দিয়ে ঘোরাফেরা করেন, তখন কিন্তু আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। তো আপনারা দেখতেছেন একদম ফ্রেশ প্রাকৃতিক দৃশ্য। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হচ্ছে 6 মাসের জন্য। আমরা এই রাস্তাটা 6 মাসের জন্য ব্যবহার করতে পারি, তারপর এই রাস্তাটি পানির তলে তলিয়ে যায়। আমি প্রায় সময় আমার বাড়িতে যাই। আমার বাড়িটা তেমন দূরে নয়, আমার বাড়ি একদম চামড়াঘাট থেকে মাত্র 5 থেকে 10 মিনিট সময় লাগে। আপনারা অবশ্যই চামড়াঘাট অনেকেই চিনবেন না। চামড়াঘাটটা হচ্ছে কিশোরগঞ্জের একদম গাড়ির লাস্ট বর্ডারের একটা স্থানের নাম। এই যে ছোট ছোট ঘরগুলো দেখতেছেন, এই ঘরগুলো হচ্ছে কৃষকদের ঘর। এই কৃষকরা 6 মাসের জন্য তারা রাস্তার দুই পাশে ঘর বাঁধে কৃষি জমি আবাদ করার জন্য। তারা যেহেতু অনেক পরিমাণে কৃষি জমি করে, সেহেতু তারা প্রতিদিন বাড়ি থেকে এসে কাজ করা সম্ভব নয়, যার কারণে এই ছোট ছোট ঘরগুলো তারা রাস্তার দুই পাশে বেঁধে থাকে। বাঁধার পর তারা 6 মাস পরে কৃষি জমি আবাদ শেষে তারা একেবারে ধান নিয়ে তাদের বাড়িতে চলে যায়। এই দৃশ্যটা হচ্ছে কিশোরগঞ্জের পাশাপাশি কিছু একটা গ্রামের দৃশ্য। আপনারা দেখতেছেন রাস্তার উপর থেকে আমি ভিডিও ধারণ করতেছি। প্রাকৃতিক দৃশ্য, নদ নদী এবং খাল বিল অপরূপ সৌন্দর্য বৃদ্ধি করে। তো আমাদের এই অঞ্চলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আমাদের এই হাওর অঞ্চলে আসে। তো আমরা যেহেতু এখানে প্রতিনিয়ত থাকি, আমাদের কাছে প্রতিদিনই যেন এই দৃশ্যগুলো মনোমুগ্ধকর এবং নিত্য নতুন লাগে। তো আমাদের কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগে আমরা জানি। তো আপনারা এই হাওর অঞ্চলে আসবেন, ঘুরে যাবেন, আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। আমরা প্রতি বছর একটি চাষ করতে পারি, যেরকম উজান অঞ্চলের মানুষ দুইটা চাষ করে থাকে, আমরা তেমন দুইটা চাষ করতে পারি না, যেহেতু আমাদের হাওর অঞ্চল। এই হাওর অঞ্চলে মাঝখানে কিন্তু অনেক পানি চলে আসে, 6 মাস পানি এবং 6 মাস শুকনো সিজন থাকে। যখন এই হাওর অঞ্চলে পানি আসে তখন আমাদের হাওরটা আরেকটু সৌন্দর্য বৃদ্ধি করে। এই যে দৃশ্যগুলো দেখতেছেন এটা হচ্ছে একটা সিমেন্টের কারখানা। এখানে বিভিন্ন ধরনের স্যানিটাইজ করা হয়। কলা বাগান দেখতেছেন, কলা বাগানগুলো আর একটু সৌন্দর্য বৃদ্ধি করে আমাদের হাওর অঞ্চলের মাঝ।